আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম স্বপন ভাইয়ের আইডি থেকে। তো স্বপন ভাই আসছিল আমার বাসায় আজকে কিছু শর্ট ভিডিও বানানোর জন্য। তো আমাদের কপালটা মন্দ, তো আজকে যেহেতু স্বপন ভাই যখন আসে তখন আকাশে কোনো বৃষ্টি ছিল না, এখন স্বপন ভাই আসার পরে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক খুশি আমরা, ভিডিও না করতে পারলেও আমরা অনেক খুশি যেহেতু এত সুন্দর বৃষ্টি হচ্ছে। কারণ শহর বন্দরে প্রচণ্ড রোদ থাকলে অনেক মানুষ অফিস করে বাসায় আসা পরে অনেক কষ্ট করে, কিন্তু আজকে দিনটা এত সুন্দর একটি ঠান্ডা, হ্যাঁ, যে সবাই বাসাতে বাড়ি করে সবাই খুব শান্তিতে থাকতে পারবে। দেখেন আমরা ভিডিও না বানাইতে পারলেও আমাদের কোনো দুঃখ নাই। এ দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে আজকে। আমি আপনাদেরকে একটু বৃষ্টি হালকা ভাবে কিছু একটু নমুনা দেখাই। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো বৃষ্টি হচ্ছে। এর ফাঁকে আমরা ছোট একটি চার দোকানে বসলাম, দুই ভাই মিলে একসাথে চা খাবো। মাশাআল্লাহ চা চাও আমাদের খাওয়া শেষ, কিন্তু বাসায় যাব, প্রচন্ড বৃষ্টি। এই যে দেখেন আমাদের স্বপন ভাই,
যাই হোক, শাহাবুদ্দিন তো বললো, শাহাবুদ্দিন বললো যে আমরা ভিডিও বানানোর জন্য আসছি। আসলে শাহাবুদ্দিন ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করতেছে, কিন্তু আমি আসছি ওদের বাসায়। ওদের মা খুব খাতির যত্ন করলো, ওর বাবাও খুব অমায়িক লোক। যাই হোক, আমরা একটু চা খাওয়ার জন্য আসছিলাম, অমনিতেই বৃষ্টিতে ধরছে। এই যে বৃষ্টি দেখেন কি অথই পানি। আর এই জায়গাটা হইলো আহ ইয়েতে বাইপালে ভুইয়া বাড়ি। অজস্র বৃষ্টি, দেখেন এই যে বৃষ্টি, বৃষ্টির পানি। আর বৃষ্টি কার না ভালো লাগে, সবারই বৃষ্টি ভালো লাগে। আর বৃষ্টির মধ্যে আমরা পড়েছি, ভীষণ পানি। দেখেন এই যে নিচের দিকে পানি, হুম পানি। এই লোকজন ছাতা লয়ে এদিক সেদিক যাচ্ছে। হ্যাঁ, আর আপনারা সবাই কেমন আছেন একটু কাইন্ডলি জানাবেন।
দেখাবেন, এটা আশুলিয়া এলাকা, মেম্বারের ভাই এখানে রানিং থাকে,
আমি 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 যাই হোক, আর আমি তো মিডিয়ার লোক আসছি, কিন্তু এটা নাকি মেম্বারের লোক, মেম্বারের রাস্তা, মেম্বারের অফিসটাও সামনে, কিন্তু মেম্বারের রাস্তার মধ্যেই দেখেন যে পানি, ভীষণ পানি, পানি।
তাদের কোনো পদক্ষেপ নাই। দুই দুইবার মেম্বার প্রার্থী রানিং আছে। এই যে আপনার ছাতা,
রহমতের পানি, আল্লাহর নিয়ামত।
হ্যাঁ দেখেন এই এই যে পানি না, এই পানির মধ্যে দেখেন ছোট বাচ্চারা স্কুলে যাইতেছে এই পানি ই করে।
আপনার ছাতা না?
তবে আমি মেম্বার মইনুল মেম্বারকে দৃষ্টি আকর্ষণ করছি যে ওনার আত্মীয় স্বজন যদি থেকে থাকে তো এই রাস্তাটা সংস্কারের জন্য অনুরোধ করতেছি। আর সংস্কার হইলে এই রাস্তাটা ভালো হবে, বাচ্চারা, শিশু বাচ্চারা এই রাস্তা দিয়ে যায়। আর যে ব্লগ ভিডিওটা করলাম, আমি সাভার থেকে এসেছি। আর আপনারা শাহাবুদ্দিন অনেক দিন ধরে চিনেন, ও মিডিয়ার অনেক দিন ধরে কাজ করতে কাজ করে আছে। ওনার ওনার ফেসবুক আইডিতে আজকে আমি রিভিউ করলাম এবং আর একটু রিভিউ করার বাকি আছে। আমরা আসছি একটু চা খাওয়ার জন্য। আর চা খাইতে এসেই বৃষ্টির পানিতে দেখেন, বৃষ্টির পানিতে আমরা ই করতেছি। যাই হোক, আর শাহাবুদ্দিন ছাতা লইছে, ওই যে প্যাকেটটা। আমরা ছাতা লয়ে একটু বাইরে যাব, বাইরে গিয়ে আমরা একটু দেখাবো আপনাদের এই জিনিসগুলো।
আরে আমরা কি কয়ে দেন যে বিগত সরকারের আমলে এই রাস্তায় একটা জুতার থেকে একটা কোনো পড়ে নাই, যার কারণে
হ্যাঁ, হুম, এই যে দেখেন আমরা আমরা এই পানির মধ্যে আছি। এই যে মুরব্বী কি বলতেছে একটু শুনে।
বিগত সরকারের আমলে এই আলিয়া মাদ্রাসা থেকে দৈরা বগাবাড়ি রোড পর্যন্ত কোনো রাস্তাঘাটে একশোটা খোয়া পড়ে নাই এবং জুতার থেকে একটা কোনো পড়ে নাই।
হুম, যাই হোক, আমি মইনুল মেম্বারের দৃষ্টি আকর্ষণ করছি। সাভারে আমি থাকি, সাভারে
আর একটু বাড়াই কয়ে
সাভারের থাকি। আর এই এলাকার বহু লোক আমার ফেসবুক আইডি এবং ইউটিউবের মধ্যে আছে। আমি ওনাকে মেম্বারকে অনুরোধ করব যাতে রাস্তাটা একটু সংস্কার হয়। দেখেন যে পানি কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, মেম্বারকে ট্যাগ দেওয়ার জন্য বলতেছে। তো এই বৃষ্টি ভেজা ইয়েতে আপনাদের দেখাচ্ছি পানি, পানি আর পানি থই থই করছে। এই যে শাহাবুদ্দিন ছাতা ধরছে। শাহাবুদ্দিন কিছু বলো।
আর কি কোনো দুঃখের কথা, বৃষ্টি আসছে, অনেক ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। তো যাক।
এই যে এইদিকে দেখা যাইতেছে একটা স্কুল, এখানে স্কুল, শাহাবুদ্দিনের এলাকা আমি ঘুরতেছি। তো এটা একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও, আপনারা বেশি কিছু মনে করবেন না। ছাতা নিয়ে আমরা দুই ভাই ঘুরতেছি। যাই হোক, একটু টানে টানের দিকে আসছি আমরা। এখন বৃষ্টি একটু কম অবশ্য। এই যে যাচ্ছি শাহাবুদ্দিনের বাড়ি, ওর মা রান্না করতেছে, ওর ওয়াইফ রান্না করতেছে। কিন্তু আমরা দুঃখের বিষয় বৃষ্টির মধ্যে পড়ে গেলাম।
আর বাসা বাড়িতেও কারেন্ট নেই, কারেন্টটা অফ হয়ে গেছে। তো আপনারা সাথেই থাকবেন, অনেকগুলা ভিডিও করার ইচ্ছা আছে, সেই ভিডিওগুলা আপনাদের মাঝে আমি উপস্থাপনা করব। আর শাহাবুদ্দিন আব্বার একটা সাক্ষাৎকার আমি নিছি। এই যে শাহাবুদ্দিন, আর এই শাহাবুদ্দিন ভাইয়ের বাড়ির রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখেন অনেক এই এই জায়গাটা অনেক সুন্দর রাস্তা। যাই হোক, বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে। আমার এবং শাহাবুদ্দিন দুইজনেই বৃষ্টিতে ভিজছি।
তো সবাই আমার ভাইয়ের জন্য অনেক দোয়া করবেন, উনি একজন মাটির মানুষ। আমি দোয়া করি আমার মাথায় যত চুল আছে আল্লাহ তাআলা যাতে ওনাকে হায়াত দান করেন। উনি আমাকে খুব ভালোবাসেন, ছোট ভাইয়ের মতন দেখেন। তো নিজের বড় ভাইও এরকম ভাবে দেখে না, উনি এত ভালোবাসেন আমাকে। তো ওনার সাথে আজকে মনে হয় দশ বছর ধরে ওনার সাথে আমার সম্পর্ক, আলহামদুলিল্লাহ। এর ভিতরে আমি কোনোদিনও স্বপন ভাইয়ের এরকম ইয়া দেখি নাই। তো অনেক ভালো মানুষ, মাটির মানুষ। সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন, আর আমার এই ভাইটার আইডিটাকে বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন, যাতে আমার ভাইটা একটু দূর সামনের দিকে এগিয়ে যেতে পারে, আর আমরাও যাতে বাইরেও সিলাই সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন।
এই ছাতা নিয়ে আসছি, এই যে ছাতা, শাহাবুদ্দিন ছাতা, ছাতাটা অনেক সুন্দর। যাই হোক, এটা ধরো। যাই হোক, আজকে ভিডিওটা এখানে বিদায় নিলাম। Tata, bye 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 Shahabuddin, bye দাও।
টাটা।